হ্যালো সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই ফিল্মস ভিডিও News 24 চ্যানেলটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্প্রতি একটি ভিডিও খুবই ভাইরাল, সেটি হচ্ছে অনন্ত জলিল এবং বর্ষা, আপনারা সবাই চেনেন তাদের এই জুটিকে। তো সম্প্রতি এক চ্যানেল I অনুষ্ঠানে শাহরিয়ার নাজিম জয়ের প্রশ্নে চিত্রনায়িকা বর্ষা শাকিব খানকে নিয়ে তিনি আপত্তিকর প্রশ্নের উত্তর দিয়েছেন। উপস্থাপক জয় বর্ষাকে প্রশ্ন করা হয়, আপনার কাছে বাংলাদেশের মেগাস্টারকে? স্ত্রী তার স্বামীকে বলবে এটাই স্বাভাবিক, তিনি মেগাস্টার এবং হাজব্যান্ড হিসাবে তিনি সুপারস্টার, সুপারহিরো সব কিছু বলতেই পারে। তো প্রত্যেকটা স্ত্রীর কাছে কিন্তু তার হাজব্যান্ড সুপারস্টার, মেগাস্টার সব কিছুই। কিন্তু বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির চলচ্চিত্রের ক্ষেত্রে বলেন, তখন কিন্তু একজনেরই নাম চলে আসে, তিনি কিন্তু শাকিব খান। তো এইখানে কিন্তু বর্ষা এই প্রশ্নটির উত্তর অন্যভাবে দিলেও চাইলেই পারত। সো এনিয়ে যাই হোক, আপনারা সবাই জানেন এই বর্ষা ম্যাডাম শাকিব খানকে নিয়ে বিগত দিন থেকেই আপত্তিকর মন্তব্য তিনি করে আসছেন। এবং যে কোনো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশের ম্যাক্সিমাম টক শোগুলোতে এবং ম্যাক্সিমাম নায়ক নায়িকাদেরকে নিয়ে যখন কোনো অনুষ্ঠান করা হয় বা সেখানে যখন কোনো প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, তখন কিন্তু শাকিব খানের নামটা কিন্তু থাকেই, এটা কমন, এটা আপনারা সবাই জানেন। সো এই বর্ষাকে নিয়ে আপনারা কি বলবেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে তুলে ধরবেন। উদ্দেশ্য করে বলতে চাই বর্ষা ম্যাডামকে, সাকিব কাউকে কখনো ছোট করে কথা বলবেন না বা কাউকে কখনো ছোট করবেন না, এটাই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশের একমাত্র superstar, superhero, megastar Shakib Khan. Shakib Khan ছিল, আছে, থাকবে। ধন্যবাদ। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই ফিল্মস ভিডিও News 24 চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।